ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন কলিযুগের শেষ কেমন হবে। বন্ধুরা, আজকের এই আধ্যাত্মিক যাত্রায় আমরা প্রবেশ করব কলিযুগের গভীরে, উন্মোচন করব এক নিগূঢ় রহস্য, জানব এই ঘোর কলির প্রধান লক্ষণগুলো কি কি, নারী ও পুরুষের প্রকৃতি কেমন হবে, তাদের আয়ুষ কালই বা কতটুকু হবে এবং কিভাবে এই যুগ তার অন্তিম পরিণতি লাভ করবে। এই সব প্রশ্নের উত্তর খুঁজব আমরা, আর অবশেষে হিসাব কষব এই মহাযুগের আর কত পথ বাকি আছে আমাদের পাড়ি দেওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমার Jiban Muktidhara ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। মহাভারতের মহাযুদ্ধের পর যখন ধর্ম ও ন্যায়ের প্রতীক ধর্মরাজ যুধিষ্ঠির হস্তিনাপুরে রাজসিংহাসনে অধিষ্ঠিত হলেন, তখন তার মন গভীর চিন্তায় আচ্ছন্ন হল। দ্বাপর যুগের শেষ প্রহর ঘনিয়ে আসছিল, আর দিগন্তে স্পষ্ট হয়ে উঠেছিল কলিযুগের আগমনী বার্তা। এই আসন্ন পরিবর্তনের কথা ভেবে তার হৃদয় বিচলিত হয়ে উঠল। তিনি উদ্বিগ্ন হলেন এই ভেবে যে কলিযুগের মানুষের জীবন কেমন হবে, মানব জাতির কী দশা হবে, আর সনাতন ধর্মের পবিত্রতা ও তার অস্তিত্বই বা কিভাবে টিকে থাকবে। এই মহাযুগের প্রভাবে মানবতার ওপর কি প্রভাব পড়বে, সেই চিন্তাই তাকে ক্লিষ্ট করে তুলল। নিজের এই মানবিক যন্ত্রণার সমাধান খুঁজতে তিনি তার প্রাণপ্রিয় ভ্রাতৃগণ ভীম, অর্জুন, নকুল এবং সহদেবের সঙ্গে দ্বারকাধীশ ভগবান শ্রীকৃষ্ণের দ্বারস্থ হওয়ার সংকল্প নিলেন। তিনি ভাইদের আহ্বান করলেন। মহারাজের চিন্তাক্লিষ্ট মুখ দেখে তাদের ভ্রাতা অর্জুনের কণ্ঠ উদ্বেগে ভরে উঠল। তিনি প্রশ্ন করলেন, হে অগ্রজ, আপনার মন এমন ভারাক্রান্ত কেন? কোনো শত্রুকে আমাদের পবিত্র হস্তিনাপুর আক্রমণ করার দুঃসাহস দেখিয়েছে? যদি তাই হয়, আপনি কেবল আদেশ করুন, আমি এক নিমেষে তাদের বিনাশ করে দেব। যুধিষ্ঠির এক দীর্ঘশ্বাস ফেলে শান্ত স্বরে বললেন, প্রিয় অর্জুন, তোমার বীরত্ব সম্পর্কে আমি বিলক্ষণ জানি। এই ধরাধামে এমন কোনো নৃপতি নেই যার হস্তিনাপুর আক্রমণের স্পর্ধা থাকতে পারে। আমার এই গভীর চিন্তা কোনো বহিরাগত শত্রু নিয়ে নয়। ভীম কৌতূহলী হয়ে জানতে চাইলেন, তবে কি এমন কোনো গুরুতর বিষয় জ্যেষ্ঠ? আপনার এই উদ্বেগের ছোঁয়া আমাদের মনে অনিশ্চয়তা আর ভীতির সঞ্চার করছে। কৃপা করে শীঘ্র বলুন, কোনো সংকট আমাদের সম্মুখে? যুধিষ্ঠির এক গাম্ভীর্যপূর্ণ স্বরে উত্তর দিলেন, হে ভীম, এক মহা সংকট আসন্ন। আমি কলিকালের আগমনের চিন্তায় উৎকণ্ঠিত হয়ে উঠেছি। ভবিষ্যৎ মানব সমাজ কোথায় উপনীত হবে, ধর্মের কি পরিণতি হবে, আর সত্যের কি দশা হবে, এই ভাবনা আমার হৃদয়কে বিচলিত করছে। তাই আমি স্থির করেছি এই মুহূর্তেই আমাদের দ্বারিকানাথ শ্রীকৃষ্ণের শরণাপন্ন হতে হবে।
একমাত্র তিনিই আমাদের এই গভীর চিন্তার ভার লাঘব করতে পারেন। মহারাজ যুধিষ্ঠিরের এই সুগভীর আধ্যাত্মিক উপলব্ধিতে সকল পাণ্ডবই তাদের পূর্ণ সম্মতি জ্ঞাপন করলেন। তাদের চোখে মুখে দেখা গেল ভবিষ্যতের এক অলক্ষিত আশঙ্কার প্রতিচ্ছবি, যা কেবল পরম ব্রহ্ম শ্রীকৃষ্ণের অপার কৃপাতেই দূরীভূত হতে পারে। অর্জুনের কণ্ঠে তখন যেন দৈববাণী ধ্বনিত হল, তুমি অমোঘ সত্য উচ্চারণ করেছ ভ্রাতা। ত্রিভুবনে শ্রীকৃষ্ণই এখন দূরদর্শী ও ভবিষ্যৎ দ্রষ্টা। কাল বিলম্ব না করে আমাদের তার শরণাপন্ন হতে হবে। ভীমের বলিষ্ঠ প্রত্যয় ধর্মরাজের মন আরও সুদৃঢ় হল। ভীম উৎসাহের সঙ্গে বলল, ধর্মরাজ, আপনার এই মহৎ যাত্রায় আমি আপনার সহযাত্রী। আমরা সকলেই দ্বারকায় যাব এবং লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণের চরণে বসে তার দিব্য পরামর্শ গ্রহণ করব। তারপর পাণ্ডবেরা পুণ্যভূমি দ্বারকায় পৌঁছলেন। শ্রীকৃষ্ণের সামনে উপস্থিত হয়ে মহারাজ যুধিষ্ঠির ভক্তিভরে তার চরণ শির নত করে বললেন, হে কেশব, আপনাকে কোটি কোটি প্রণাম। আপনার মহিমা অপার। স্মিত হেসে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, দ্বারিকা নগরীতে আপনাকে স্বাগত। আপনার আগমনে এ ভূমি ধন্য। বলুন, আপনার সেবায় আমি কিভাবে নিযুক্ত হতে পারি? যুধিষ্ঠির বিনম্রভাবে উত্তর দিলেন, হে মাধব, আপনি তো ত্রিকালদর্শী, সর্বজ্ঞ, আপনি তো সবই অবগত আছেন। দ্বাপর যুগের অন্তিম লগ্ন উপস্থিত, আর কলিযুগের অশুভ লগ্ন স্পষ্ট হয়ে উঠেছে। হে দেব, আমার একান্ত জিজ্ঞাসা, কলিযুগে মানুষের স্বভাব ও আচরণ কেমন হবে? তারা কোন কর্মে লিপ্ত থাকবে? আর এই ঘোর কলিকালে মোক্ষ লাভের জন্য তাদের কি ধরনের প্রয়াস করতে হবে? শ্রীকৃষ্ণ একটি রহস্যময় হাসি হেসে বললেন, হে ধর্মরাজ, তোমার কৌতূহল যথার্থ। কলিযুগের প্রভাব অনুধাবন করা অত্যন্ত জরুরি, তবে এর উত্তর আমি সরাসরি দিতে পারি না। এজন্য তোমাকে ও তোমার ভাইদের কিছু বিশেষ অভিজ্ঞতা অর্জন করতে হবে। যুধিষ্ঠির আগ্রহ ভরে বললেন, হে কেশব, আপনি কোন পরীক্ষার কথা বলছেন এবং তার জন্য আমাদের কি করতে হবে? কি ধরনের অভিজ্ঞতা আমাদের প্রয়োজন? শ্রীকৃষ্ণ প্রত্যুত্তরে বললেন, হে মহারাজ, তোমাকে এবং তোমার চার ভাইকে পৃথক পৃথক দিকে সুবিশাল ও নিবিড় অরণ্যে গমন করতে হবে। সেখানে তোমরা কিছু অদ্ভুত ও আশ্চর্যজনক ঘটনা প্রত্যক্ষ করবে। যখনই কোনো অস্বাভাবিকতা অনুভব করবে, তখনই আমার কাছে ফিরে আসবে এবং আমাকে তা অবহিত করবে। কেবল তখনই আমি তোমাদের কলিযুগের প্রভাব সম্পর্কে বিশদ ব্যাখ্যা দিতে পারব। যুধিষ্ঠির বিনম্রভাবে বললেন, আপনার আদেশ শিরোধার্য। হে কেশব, আপনি যে স্থানে নির্দেশ করবেন আমরা সেখানেই গমনের জন্য প্রস্তুত। ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মার মূর্ত প্রতীক মহারাজ যুধিষ্ঠিরকে সম্বোধন করে বললেন, হে মহারাজ, আপনি এবং আপনার চার ভ্রাতা এখন ভিন্ন ভিন্ন পথে যাত্রা করুন। চতুর্দিকে নিবিড় অরণ্য, গভীর রহস্যে আবৃত এই বনভূমিতে প্রবেশ করে যদি কোনো অভাবনীয় বা অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করেন, তবে ফিরে এসে আমাকে অবগত করবেন।
তখন আমি আপনাকে কলিযুগের নিগূঢ় রহস্য উন্মোচন করব। শ্রীকৃষ্ণের এই দিব্য আদেশ শিরোধার্য করে পাণ্ডবগণ তাদের রথ পরিত্যাগ করে পথব্রজে সেই দুর্গম অরণ্যের দিকে যাত্রা করার সিদ্ধান্ত নিলেন। বনের পথ ছিল বন্ধুর ও কণ্টকাকীর্ণ। জ্ঞান লাভের তীব্র আকাঙ্ক্ষায় পাণ্ডবেরা একে একে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়লেন, যেন আরও গভীর ও অপ্রত্যাশিত ঘটনার সম্মুখীন হতে পারেন। সর্বপ্রথমে ধর্মরাজ যুধিষ্ঠির এক ঘন ও রহস্যময় জঙ্গলে এক অদ্ভুত দৃশ্যের সম্মুখীন হলেন। তিনি দেখলেন এক বিশালাকার হস্তি, যার দুটি শুঁড়। সেই হস্তি তার উভয় শুঁড় দিয়ে অরণ্যের সুবিশাল বৃক্ষরাজি উৎপাটন করছে, যেন তার শক্তি অপরিসীম, যেন সে প্রলয়ঙ্কারী। সেই দৃশ্য দেখে যুধিষ্ঠির বিস্ময়ে অভিভূত হয়ে ভাবতে লাগলেন, এই অদ্ভুত ঘটনা কি ইঙ্গিত দিচ্ছে? এই দ্বিশৃঙ্গ হস্তি কি ভবিষ্যতের কোনো মহৎ সত্যের প্রতীক? তিনি সেই হস্তিকে গভীরভাবে নিরীক্ষণ করলেন এবং তার অদ্ভুত রূপের অন্তর্নিহিত অর্থ অনুধাবন করার চেষ্টা করলেন। এরপর অর্জুন, শ্রেষ্ঠ ধনুর্ধর, এক সুন্দর ও শান্ত বনে উপনীত হলেন, যেখানে বিহঙ্গকুলের কলতান গুঞ্জরিত হচ্ছিল। সেখানে তিনি এক বিশাল পক্ষীকে দেখতে পেলেন, যার পক্ষপুটে বেদের পবিত্র শ্লোকাবলী অঙ্কিত ছিল। সেই পক্ষীটি ছিল অত্যন্ত বিশাল ও গৌরবময়, কিন্তু আশ্চর্যের বিষয়, সে মৃত প্রাণীর মাংস ভক্ষণে মগ্ন ছিল। এই দৃশ্য দেখে অর্জুন গভীর চিন্তায় নিমগ্ন হলেন। এ কেমন অদ্ভুত এবং পরস্পর বিরোধী দৃশ্য! একদিকে এই পক্ষী বেদের জ্ঞান ধারণ করে আছে, যা পবিত্রতা ও সত্যের প্রতীক। অন্যদিকে সে মৃত প্রাণীর মাংস ভক্ষণ করছে, যা অপবিত্রতা ও বিনাশের ইঙ্গিত। অর্জুন মনোযোগ সহকারে সেই দৃশ্য পর্যবেক্ষণ করলেন এবং এর গভীর রহস্য অনুধাবন করার চেষ্টা করলেন। এদিকে ভীম, যিনি অদম্য শক্তির অধিকারী ছিলেন, তিনি এক অভাবনীয় ঘটনা প্রত্যক্ষ করলেন। ভীম এক সবুজ চরণভূমিতে পৌঁছালেন, যেখানে নবজাত বাছুর ঘাস ভক্ষণ করছিল। সেখানে তিনি দেখলেন একটি গাভী তার বাছুরকে জন্ম দিল, কিন্তু সেই গাভী তার নবজাত বাছুরটিকে এমন তীব্রভাবে চাটা শুরু করলো যে বাছুরটির দেহ রক্তাক্ত হয়ে গেল। ভীম এই দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে ভাবলেন, এ কেমন অদ্ভুত মমতা, যে মমতা তার সন্তানকে আঘাত করছে, রক্তাক্ত করছে। এ কি কলিযুগের বিকৃত ভালোবাসার প্রতিচ্ছবি? তিনি এই ঘটনার গভীর তাৎপর্য উপলব্ধি করার চেষ্টা করলেন। এরপর সহদেব, যিনি ভবিষ্যৎ দ্রষ্টা হিসেবে পরিচিত ছিলেন, এক অদ্ভুত দৃশ্যের সাক্ষী হলেন। সহদেব এক সুন্দর ও শান্ত ঝর্ণার কাছে গেলেন, যেখানে 7টি কুজো রাখা ছিল। সেই 7টি কুজোর মধ্যে 6টি জলে পরিপূর্ণ ছিল, কিন্তু আশ্চর্যের বিষয়, মাঝখানের কুজোটি, যা ছিল সবচেয়ে গভীর, তাতে এক ফোঁটা জলও ছিল না। এই দৃশ্য দেখে সহদেব গভীর চিন্তায় মগ্ন হয়ে গেলেন। এই অদ্ভুত দৃশ্য কি সংকেত দিচ্ছে? কেন গভীরতম কলসটি শুষ্ক? তিনি মনোযোগ সহকারে এই দৃশ্যটি দেখলেন এবং এর আধ্যাত্মিক রহস্য ভেদ করার চেষ্টা করলেন।
অবশেষে নকুল, যিনি রূপ ও গুণের প্রতীক ছিলেন, তিনি এক অনন্য দৃশ্য প্রত্যক্ষ করলেন। নকুল এক পর্বতময় অঞ্চলে পৌঁছালেন, যেখানে চারিপাশে উঁচু উঁচু পাহাড় এবং তাদের শেখরে ঘন সবুজ বৃক্ষরাজি শোভা পাচ্ছিল। তিনি দেখলেন একটি পাহাড়ের চূড়া থেকে একটি বিশাল পাথর গড়িয়ে নিচে নামছে। সেই পাথরটি তার পথে আসা সমস্ত সুবিশাল বৃক্ষকে চূর্ণ বিচূর্ণ করে এগিয়ে যাচ্ছিল। কিন্তু যখন সেটি একটি ক্ষুদ্র বৃক্ষের কাছে পৌঁছল, তখন সেই গাছের গোড়াতেই পাথরটি আশ্চর্যজনকভাবে থেমে গেল। নকুল এই ঘটনা দেখে স্তম্ভিত হয়ে গেলেন এবং ভাবতে লাগলেন, এই ক্ষুদ্র বৃক্ষটি এত শক্তিশালী, এই ক্ষুদ্র বৃক্ষটি এত শক্তিশালী কিভাবে হতে পারে? এই কি ক্ষুদ্রের মধ্যে নিহিত ব্রহ্ম শক্তির প্রকাশ? তিনি মনোযোগ সহকারে দৃশ্যটি পর্যবেক্ষণ করলেন এবং এর অন্তর্নিহিত অর্থ অনুধাবন করার চেষ্টা করলেন। সন্ধ্যা সমাগত হলেই পাঁচ ভাই অরণ্য থেকে ফিরে এলেন এবং শ্রীকৃষ্ণের শ্রী চরণে উপস্থিত হলেন। তাদের নয়ন ছিল বিস্ময়, হৃদয় ছিল জিজ্ঞাসার ঢেউ। তারা এখন শ্রীকৃষ্ণের মুখ থেকে সেই কলিযুগের মহৎ রহস্য উন্মোচনের প্রতীক্ষায় ছিলেন। শ্রীকৃষ্ণের দিব্য সকাশে পঞ্চপাণ্ডব তাদের অনুভূতির কথা ব্যক্ত করছিলেন। সবার প্রথমে ধর্মরাজ যুধিষ্ঠির বিনম্রভাবে নিবেদন করলেন, হে জগৎপতি, আমি এক অদ্ভুত হস্তি দর্শন করেছি, যার ছিল দুইটি সুর। এই দৃশ্য আমাকে গভীর বিস্ময়ে অভিভূত করেছে। করুণাময় শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, হে ধর্মরাজ, এই দৃশ্যের নিহিত অর্থ অতি গভীর। এটি কলিযুগের এক ভয়াবহ চিত্রের উন্মোচন। কলিযুগ শাসনে এমন ব্যক্তিরা আসবে যারা উভয় দিক থেকেই প্রজাদের শোষণ করবে। তারা একদিকে প্রজাদের কাছ থেকে ভক্তি ও সেবার আকাঙ্ক্ষা করবে, অন্যদিকে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য তাদের সর্বস্ব লুণ্ঠন করবে। তাদের বাহ্যিক রূপ হবে একরকম, কিন্তু অন্তরে তারা থাকবে সম্পূর্ণ ভিন্ন। এমন শাসকরা প্রজাদের কল্যাণের চেয়ে নিজেদের ভোগকেই প্রাধান্য দেবে। এরপর কুরুক্ষেত্র অর্জুন শ্রদ্ধা বনত চিত্তে বললেন, হে মধুসূদন, আমি এক অদ্ভুত বিহঙ্গ দেখেছি, যার ডানায় ছিল পবিত্র বেদের শ্লোকাবলী অঙ্কিত, অথচ সেই পাখি মৃত প্রাণীর মাংস ভক্ষণ করছিল। এই দৃশ্য আমার কাছে অত্যন্ত বিস্ময়কর মনে হয়েছে। শ্রীকৃষ্ণ গভীর ধ্যানে মগ্ন হয়ে বললেন, হে পার্থ, তোমার এই দর্শন কলিযুগের এক ভয়ানক সত্যের প্রতীক। কলিযুগে এমন লোক জন্মাবে যারা নিজেদের মহাপণ্ডিত ও বিদ্বান রূপে জাহির করবে। তাদের মুখে থাকবে জ্ঞানের কথা, কিন্তু তাদের হৃদয় থাকবে অপবিত্র। তারা মৃতদের নামে অর্থ উপার্জন সর্বদা প্রস্তুত থাকবে। এই তথাকথিত বিদ্বান ব্যক্তিরা কেবল নিজেদের সুবিধা ও স্বার্থের জন্য ধর্ম ও বেদের অপব্যবহার করবে। তারা সেই মুহূর্তের প্রতীক্ষায় থাকবে যখন কোনো ধনী ব্যক্তির মৃত্যু হবে এবং তার সম্পত্তি তাদের হস্তগত হবে। এই যুগে ধর্মের নামে কপটতা ও প্রতারণা ভয়ানক রূপ ধারণ করবে। এরপর মহাবলী ভীম শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করলেন, হে জগৎপতি, আমি এক অতি অদ্ভুত দৃশ্য অবলোকন করেছি। দেখলাম একটি গাভী তার বাছুরকে এমন প্রবল মমতায় চাটছে যে বাছুরের কোমল ত্বক রক্তাক্ত হয়ে গেল। এমন আশ্চর্য ঘটনা পূর্বে কখনো দেখিনি।
ভীমের কথা শুনে শ্রীকৃষ্ণ স্নিগ্ধ অথচ গম্ভীর স্বরে বললেন, হে ভীম, কলিযুগের এমনই প্রভাব হবে যে পিতামাতা তাদের সন্তানদের প্রতি অপরিমেয় স্নেহ ও ভালোবাসা প্রদর্শন করবে। এই অতিরিক্ত মমতা আর রক্ষা সন্তানের উন্নতির পথে স্বয়ং অন্তরায় হয়ে দাঁড়াবে। অতি রক্ষণশীলতার কারণে শিশুরা স্বনির্ভর হতে পারবে না, তাদের আত্মশক্তি বিলুপ্ত হবে। জীবনের পথে অগ্রসর হওয়ার পরিবর্তে তারা মোহমায়ার এক নিগূঢ় জালে আবদ্ধ হয়ে পড়বে। পিতামাতার স্নেহ যেখানে আশীর্বাদ হওয়ার কথা, সেখানেই তার সন্তানের দুর্বলতার কারণ হবে। তৎপর সহদেব করজোড়ে বললেন, হে প্রভু, আমি 7টি কূপের এক আশ্চর্য লীলা দেখেছি। 6টি কূপ জলপূর্ণ থাকলেও মধ্যভাগের গভীরতম কূপটি ছিল সম্পূর্ণ শুষ্ক। এই বৈষম্যময় চিত্র আমাকে বিস্মিত করেছে। সহদেবের কথা শুনে শ্রীকৃষ্ণ ধীরে ধীরে উত্তর দিলেন, হে সহদেব, কলিযুগে এমন মানুষ আবির্ভূত হবে যারা বাহ্যিকভাবে অত্যন্ত ধনী ও সমৃদ্ধশালী বলে প্রতীয়মান হবে। তারা লোকে দেখানো উৎসব অনুষ্ঠানে অজস্র অর্থ ব্যয় করবে, কিন্তু ক্ষুধার্ত ও পিপাসার্ত প্রতিবেশীদের দুর্দশার দিকে ফিরেও তাকাবে না। তাদের ধন কেবলমাত্র নিজেদের ভোগবিলাস আর আনন্দের জন্য ব্যবহৃত হবে। অন্যের কষ্ট তাদের হৃদয়ে বিন্দু মাত্র রেখাপাত করবে না। এই যুগ হবে চরম স্বার্থপরতা ও অবহেলার যুগ, যেখানে অর্থের প্রকৃত সদ্ব্যবহার হবে না এবং মানবতা তার মৌলিক আদর্শ থেকে বিচ্যুত হবে। শেষে নকুল তার বিস্ময় প্রকাশ করে বললেন, হে প্রভু, আমি এক অদ্ভুত দৃশ্য দেখলাম। এক বিশাল প্রস্তরখণ্ড পর্বত থেকে তীব্র বেগে নিচে গড়িয়ে আসছিল। পথে বড় বড় বৃক্ষরাজি সেই পাথরকে আটকাতে পারল না, কিন্তু এক ক্ষুদ্র বৃক্ষের সামনে এসে তা হঠাৎ থেমে গেল। এই দৃশ্য আমাকে বড়ই বিস্মিত করেছে। ভগবান শ্রীকৃষ্ণ গভীর কণ্ঠে উত্তর দিলেন, হে নকুল, এই কলিকালে মানুষের অধঃপতন কোনো বড় ধনসম্পদের দ্বারা রোধ করা যাবে না। মানুষের জীবন কেবল বস্তুগত সুখ ও সুবিধার বিলাসিতায় ভেসে যাবে। কিন্তু যদি মানুষ তার হৃদয় ঈশ্বরের নাম ও সত্যিকারের ভক্তি ধারণ করে রাখে, তবে সে এই অবনতির হাত থেকে রক্ষা পাবে। এই ভয়ঙ্কর কলিকালে রক্ষা পাওয়ার জন্য হরিনামের ক্ষুদ্র একটি বৃক্ষ যথেষ্ট, যা জীবনকে টিকিয়ে রাখতে পারে। আর বড় বড় বৃক্ষ যেমন ধনসম্পদ ও ক্ষমতা, তা মানুষকে বাঁচাতে পারবে না। এটাই কলিযুগের পরম সত্য। ভগবান শ্রীকৃষ্ণের এই উত্তর শুনে পঞ্চপাণ্ডব গভীরভাবে চিন্তামগ্ন হলেন। তারা কলিযুগের ভবিষ্যতের এক ঝলক দেখতে পেলেন এবং উপলব্ধি করতে পারলেন যে এই যুগে মানুষের স্বভাব ও আচরণ কিভাবে পরিবর্তিত হবে। তারা বুঝতে পারলেন এই যুগে ধর্ম ও সত্যের পথে অবিচল থাকা কতটা কঠিন হবে। কিন্তু যদি তারা সত্যিকারের ভক্তি ও ভগবানের নামে আশ্রয় গ্রহণ করেন, তবে অবশ্যই এই পতন থেকে বাঁচা সম্ভব। এরপর পিতামহ ভীষ্ম কলিযুগের ভবিষ্যৎ নিয়ে কিছু কথা বললেন। তিনি বলেছিলেন, কলিযুগে মানুষ তাদের বাবা মায়ের প্রতি যত্নবান হবে না। সম্পত্তির লোভে তারা তাদের বাবা মাকে গৃহ থেকে বিতাড়িত করবে এবং কামুক বাসনায় বিভোর হয়ে পড়বে।
কলিযুগের ঘোর তমসাচ্ছন্ন ভবিষ্যৎ চিত্র পাণ্ডবদের মর্মাহত করল। তারা উপলব্ধি করলেন এই যুগে মানবতার কতটা অধঃপতন হতে পারে, যেখানে মানুষ কামনার আগুনে দগ্ধ হয়ে পরস্ত্রীর প্রতি কুনজর দেবে। তবে এই ঘোর অমানিসার মধ্যেও তারা খুঁজে পেলেন আশার আলো। ধর্ম ও সত্যের পথে অবিচল থাকলে কলিযুগের কঠিন প্রতিকূলতাও মোকাবিলা করা সম্ভব। গরুড় পুরাণেও কলিযুগের অন্তিম পরিণতির কথা বিস্তারিতভাবে বর্ণিত আছে। একদা গরুড় যে ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে প্রভু, চতুর্যুগের মধ্যে কলিযুগই তো সবচেয়ে ভয়ঙ্কর ও অভিশপ্ত যুগ বলে কথিত। এই কলিযুগের সমাপ্তি কিভাবে হবে আর শেষের উভয়েই বা কি কি লক্ষণ প্রকট হবে? ভগবান শ্রীকৃষ্ণ তখন গরুড়জির দিকে স্নেহপূর্ণ দৃষ্টিতে তাকিয়ে বললেন, হে গরুড়, কলিযুগের শেষ হবে অত্যন্ত ভয়াবহ ও প্রলয়ঙ্কারী। যখন মর্তলোকে এই লক্ষণগুলো প্রকাশ পাবে তখন বুঝবে কলিযুগের অন্তিমকাল সমাগত এবং বিশ্ব ধীরে ধীরে মহাপ্রলয়ের দিকে ধাবিত হচ্ছে। কলিযুগের অন্তিমকালের প্রথম লক্ষণে মানুষের জীবনে এক গভীর পরিবর্তন আসবে। শ্রীকৃষ্ণ যেমনটা বলেছেন, মানুষের পরমায়ু কমে মাত্র 20 বছর হবে, যা এক যুগান্তকারী পরিবর্তনের সূচনা করবে। এটি কেবল আয়ু হ্রাস নয়, বরং শারীরিক ও মানসিক শক্তির এক চরম অবনতি নির্দেশ করে। 12 বছর বয়সেই মানুষের চুল পেকে যাবে, শরীর দুর্বল ও ভঙ্গুর হয়ে উঠবে। এটি কলিযুগের মানুষের শারীরিক ও মানসিক শক্তির পরিপূর্ণ অবক্ষয়ের স্পষ্ট ইঙ্গিত। পাশাপাশি তৎকালীন নারীদের মধ্যে এক অস্বাভাবিক পরিবর্তন দেখা যাবে। 8 বা 9 বছর বয়সেই তারা সন্তান ধারণ করবে, যা সমাজের প্রাকৃতিক ভারসাম্যকে বিঘ্নিত করবে। তাদের শরীর হবে ক্ষীণ ও দুর্বল, অথচ ক্ষুধা থাকবে তীব্র। তারা কম সন্তান জন্ম দেবে এবং স্বভাব হবে অত্যন্ত রুক্ষ ও ক্রোধী। নিজ সন্তানদের প্রতিপালনে তাদের অনীহা ও অক্ষমতা সমাজে অশান্তি ও বিশৃঙ্খলার জন্ম দেবে। এই লক্ষণগুলো কলিযুগের শেষ লগ্নে মানব সমাজের এক গভীর আধ্যাত্মিক ও জাগতিক পতনের চিত্র তুলে ধরে। দ্বিতীয় সংকেতটি গভীর তাৎপর্য বহন করে, যা স্ত্রী ধর্মের অবসানকে নির্দেশ করে। ভগবান শ্রীকৃষ্ণ ভবিষ্যদ্বাণী করেছেন যে কলিযুগের শেষ লগ্নে নারীরা আর পবিত্র স্ত্রী ধর্ম পালন করবে না। এক নারী একাধিক পুরুষের সঙ্গে সম্পর্কে লিপ্ত হবে, যা সমাজের নৈতিক ভিত্তি ও সদাচারের চরম পতনের প্রতীক। এই সময়ে মানুষ আধ্যাত্মিক ও ধর্মীয় কর্মে সম্পূর্ণরূপে উদাসীন হয়ে পড়বে। পূজাপাঠ, শ্রাদ্ধ ও শেষকৃত্যের মতো পবিত্র কাজকর্মে অবহেলা দেখা দেবে। এমনকি সংস্কার, মুন্ডন ও বিবাহের মতো গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সাংস্কৃতিক প্রথাগুলোও বিলুপ্ত হয়ে যাবে। জলের অভাব এতটাই তীব্র হবে যে মানুষ স্নান করাও ছেড়ে দেবে। কলিযুগের শেষ পর্যায়ে মানবজাতি কেবল মাংস ভক্ষণে মগ্ন থাকবে এবং সাত্ত্বিক আহার সম্পূর্ণরূপে বর্জন করবে। মানুষের পরিধানে দেখা যাবে চকচকে ও অতিরিক্ত টান টান বস্ত্র, যা তাদের ভৌতিক আকর্ষণের প্রতি আসক্তি ও আধ্যাত্মিকতা থেকে বিমুখ হওয়ার ইঙ্গিত দেবে। এই চিত্রটি শুধু দৈহিক অবক্ষয় নয়, বরং আত্মিক অধঃপতনকেও তুলে ধরে।
তৃতীয় লক্ষণ হিসেবে বৃক্ষ ফল ও ফুলের অভাব বিশেষভাবে উল্লেখযোগ্য। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই সময় গাছপালা তাদের স্বাভাবিক প্রজনন ক্ষমতা হারাবে এবং ফল ও ফুলের উৎপাদন হ্রাস পাবে। পৃথিবীর সর্বত্র কেবল স্বামী গাছ অর্থাৎ ফলহীন বৃক্ষ দেখা যাবে। মানুষের খাদ্যাভ্যাসেও বিশাল পরিবর্তন আসবে। শাকসবজি ছেড়ে তারা মাংসের প্রতি ঝুঁকে পড়বে, যা তাদের জীবনযাত্রাকে আরও তামসিক করে তুলবে। এর ফলস্বরূপ ব্যাধি বাড়বে এবং মানুষের আয়ু দ্রুত কমে আসবে, যার ফলে তারা অল্প বয়সে বার্ধক্যগ্রস্ত হয়ে মারা যাবে। গরু যা একসময় পূজনীয় ছিল, তাদের উপাসনা বন্ধ হয়ে যাবে। গরু কেবল দুধ ও মাংসের উৎস হিসেবে বিবেচিত হবে, যা সমাজের ধর্ম, নৈতিকতা এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধার অভাবের এক সুস্পষ্ট প্রতীক হয়ে দাঁড়াবে। চতুর্থ চিহ্ন হিসেবে বৃষ্টিপাতের অভাব এক ভয়াবহ পরিস্থিতি তৈরি করবে। শ্রীকৃষ্ণ বলেছেন, কলিযুগের শেষ সময়ে বৃষ্টিপাত অত্যন্ত স্বল্প হবে। এর ফলে কৃষি উৎপাদনে ব্যাপক ক্ষতি হবে। ক্ষেতের ধান ভালো হবে না এবং ধানের দানা ছোট হয়ে যাবে। ফল থেকেও রস শুকিয়ে যাবে। তীব্র ক্ষুধা ও তৃষ্ণায় মানুষ কষ্ট পাবে এবং অবশেষে মৃত্যুর মুখে পতিত হবে। এই দুর্বিষহ পরিস্থিতিতে ছাগলের দুধই মানুষের একমাত্র অবলম্বন হবে। এটি প্রাকৃতিক সম্পদের অভাব এবং জীবনের কঠিন ও প্রতিকূল পরিস্থিতিকেই নির্দেশ করে। পঞ্চম সংকেত হলো সূর্য ও মহাপ্রলয়। অর্থের লোভে মানুষ নির্বিচারে গাছপালা কেটে ফেলবে, যার ফলে পৃথিবী প্রখর সূর্যের আলোয় উত্তপ্ত হয়ে ধীরে ধীরে মরুভূমিতে পরিণত হবে। আবার অপ্রত্যাশিতভাবে আকাশে মেঘ গর্জন করবে এবং পরবর্তী কয়েক দশক ধরে অবিরাম বর্ষণ হতে থাকবে। এই ভয়াবহ বন্যায় পৃথিবীর অর্ধেক মানুষ তলিয়ে যাবে। প্রকৃতি তার স্বাভাবিক ছন্দ হারিয়ে বিধ্বংসী ও ভয়ঙ্কর রূপ ধারণ করবে। যখন সৃষ্টির এই ধ্বংসলীলা সম্পূর্ণ হবে, তখন ঈশ্বর তার নিজস্ব ইচ্ছায় এক নতুন সৃষ্টির সূচনা করবেন। এই নতুন সৃষ্টি পূর্ববর্তী সব কিছুর চেয়ে অধিক পবিত্র, বিশুদ্ধ এবং দৈবিক হবে, যেখানে ধর্ম, সত্য এবং আধ্যাত্মিকতার পুনরুত্থান ঘটবে। এটি মহাজাগতিক চক্রের এক অবিচ্ছেদ্য অংশ, সৃষ্টি, রক্ষা এবং ধ্বংস। একটি যুগের সমাপ্তি মানেই আরেকটি যুগের প্রাণবন্ত সূচনা। প্রতিটি শেষই নতুন এক শুরুর বার্তাবাহক। আর এই নতুন সৃষ্টির প্রাণকেন্দ্র হবে তারাই, যারা অবিচল ছিলেন সত্য ও ন্যায়ের পথে। কলিযুগের পর্দা নামবে ঠিক এইভাবেই। এরপর পরমাত্মার ঐশ্বরিক ইচ্ছায় আবারও শুরু হবে নবসৃষ্টির মহাযজ্ঞ। এই চিরন্তন সত্য আমাদের মনে করিয়ে দেয় যে কলিযুগের সকল চ্যালেঞ্জ ও প্রতিকূলতার মাঝেও আমাদের একমাত্র আশ্রয় হলো সত্য ধর্ম এবং পরম সত্তার পবিত্র নাম। এখানেই আমাদের চূড়ান্ত মুক্তি, আমাদের অশেষ মঙ্গল।
বন্ধুরা, গরুড় পুরাণের গভীরে কলিযুগের অন্তিম মুহূর্তে যে বর্ণনা লুকানো আছে তা সত্যিই আমাদের ভাবিয়ে তোলে। এই দিব্যজ্ঞান যেন এক সতর্ক বার্তা, কলিযুগের শেষ প্রহর কেমন হতে পারে তার এক স্পষ্ট আভাস। এই ঘোর কলিতেও ধর্ম ও সত্যের পথ ধরে চলার এক নতুন প্রেরণা আমরা পাই এই জ্ঞান থেকে। যদি এই ভিডিওটি আপনাদের হৃদয় ছুঁয়ে যায় তবে ভিডিওটিতে একটি লাইক দিতে এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনাদের মূল্যবান সময় দিয়ে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা।